যাতে এই আরজিকর হসপিটালের যারা দোষী এদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এরকম শাস্তি হয় সারা বিশ্বে যাতে এরকম আর কেউ নারকীয় ঘটনা ঘটাতে না পারে। আমরা সবসময় লজ্জা করি, যে দলের হোক, যে ধর্মের হোক, সত্যিকারে এটা কিন্তু নারকীয় ঘটনা। আমরা চাই না এরকম ঘটনা আর পুনরাবৃত্তি হোক। আজকে আপনারা দেখতেছেন যে মাঠে, রাস্তায়, সব জায়গায় মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে সবাই ফাঁসির দাবিতে নেমেছেন এবং কেন্দ্রীয় সরকারের এজেন্সি সিবিআইকে আজকের মধ্যে দোষীদের দোষী সাব্যস্ত করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সময় দিয়েছেন। আশা করব যতগুলো দোষী দোষী সাব্যস্ত খোলা মাঠে এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি করার মানুষ কোনো খারাপ কাজ করতে গেলে।
গতকাল 17 তারিখ এবং আজকে 18 তারিখ, এই দুই দিন আমাদের রাজ্য তৃণমূলের নির্দেশ মতো রাজ্য তৃণমূলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল নেত্রী, বঙ্গজননী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের ব্লক এবং শহর তৃণমূলের নেতৃত্বকে নির্দেশ দিয়েছিলেন 17 তারিখ প্রতিবাদ মিছিল, 18 তারিখ অবস্থান ধর্মঘটের মধ্য দিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে হবে। আমাদের দাবি হচ্ছে, যে দাবি মুখ্যমন্ত্রী ঘটনার শুরু থেকে করে আসছেন, যেদিন ঘটনা ঘটে আরজি করে সেই নারকীয় ঘটনার প্রথম দিন থেকেই মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন, যারা দোষী তাদেরকে শাস্তি শুধু নয়, তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। রাজ্য পুলিশকে তিনি রবিবার অবধি ডেডলাইন দিয়েছিলেন, তার মধ্যেই হাইকোর্ট আদেশ দিয়েছে সিবিআইয়ের হাতে মামলা তুলে দিতে। বর্তমানে সিবিআইয়ের হাতে আছে। যেহেতু রাজ্য পুলিশ পারলেন না, কোর্টের নির্দেশ মতো সিবিআই তদন্তটা করছেন, তাহলে আজকে মুখ্যমন্ত্রী যে ডেডলাইনটা রাজ্য পুলিশকে দিয়েছিলেন সেটা সিবিআইয়ের কাছেও দাবি রেখেছেন যে আজ রবিবারের মধ্যে দোষীরা চিহ্নিত যাতে হয় এবং তাদের ফাঁসির ব্যবস্থা হয়। এই দাবিতে তৃণমূল গতকাল থেকে আমাদের সারা রাজ্যব্যাপী আন্দোলন চলছে। সেই হিসাবে ইসলামপুর ব্লক এবং শহর আজকে আমরা অবস্থানে আছি এবং আমাদের দাবি বাংলাকে অশান্ত করার একটা পরিকল্পনা চলছে, একটা চক্রান্ত চলছে। রাম বাম এরা রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে মোকাবিলা করতে না পেরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মোকাবিলা করতে না পেরে এরা মানুষের আবেগকে কাজে লাগিয়ে এই আরজিকরের ঘটনাকে সামনে রেখে বাংলাকে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চক্রান্ত করছে। যারা মন থেকে চাচ্ছেন, যারা দোষী তারা ফাঁসি পাক, তাদের আবেগকে আমরা সম্মান করছি এবং তাদের কাছে অনুরোধ করছি, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থেকে বাংলাকে শক্তিশালী রেখে দোষীদের শাস্তি দিয়ে আগামী দিনের জন্য আমরা দৃষ্টান্ত কায়েম করি। কোনো বিভেদগামী শক্তি, কোনো মেরুকরণ করি শক্তি, কোনো ধর্মের নামে বিভেদগামী শক্তি যারা বাংলাকে অশান্ত করতে চাইছে তাদের প্ররোচনায় পা না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, তৃণমূলের সাথে থাকুন। কোনো দোষী তৃণমূল কোনোদিন সমর্থন করে না। কোনো দুর্ঘটনা ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে, কোনো অন্যায় কাজ যদি করে, তৃণমূল কোনোদিন সমর্থন করেনি, আগামী দিনেও করবে না। তৃণমূল বাংলার জন্য, বাঙালির সম্মানের জন্য, বাংলার মানুষের জন্য আছে। তাই বাংলার সমস্ত মানুষকে বলবো, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করি এবং শুধু বাংলা নয়, দেশকে রক্ষা করি।
সময় দিয়েছেন, আশা করব যতগুলো দোষী দোষী সাব্যস্ত খোলা মাঠে এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি করার মানুষ কোনো খারাপ কাজ করতে গেলে ভাবে যে এই শাস্তি আমার পরিবারকেও ভোগ করতে হবে, আমাকেও ভোগ করতে হবে। আজকে যারা দোষী সাব্যস্ত হবে ওই পরিবারের মানুষজনদের, ওই পরিবারের, সেই জন্য সবাইকে আমি বলবো, আমাদের সমাজকে বলবো, আপনারা এইসব নারকীয় কাজ থেকে সরে থাকুন এবং আমাদের তৃণমূল দলটাকে করতে, কিন্তু রাম শ্যাম বাম এরা চাচ্ছে আমাদের দলটাকে বদনাম করার জন্য। আপনারা ওই চক্রান্তের ফাঁদে পা দিবেন না, আমাদের সঙ্গে থাকুন, আমাদের দলের সঙ্গে থাকুন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তা এখানটায় আছেন আমাদের।
এই বিষয়ে আজকে এই ধর্ণা কর্মসূচি বলবেন?
আমাদের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটি ব্লকে এবং পৌরসভা শহর এলাকায় আজকে অবস্থান ধর্মঘট 6 ঘন্টা ব্যাপী। গতকাল ওনার নির্দেশ ছিল যে প্রতিবাদ মিছিল করা, সে প্রতিবাদ মিছিল আমরা গোটা রাজ্য জুড়ে করেছি। ইসলামপুর ব্লকে হয়েছে, ইসলামপুর শহরে প্রত্যেকটি ওয়ার্ডে হয়েছে। আর 9 আগস্ট যে আরজি করে যে ঘটনাটি, নৃশংস ঘটনা যেটি ঘটেছে, পাশবিক ঘটনা, আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি শুক্রবারের দিন একটা আপনার মলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত উনি একটা মিছিল করেছিলেন, প্রতিবাদ মিছিল। সেই মিছিলে উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে যারা দোষী আছে আরজিকরের ঘটনায়, যে খুনি ধর্ষণকারী যারা আছেন, একজন ধরা পড়েছে এবং এখনও যারা আছেন সিবিআইকে উনি পরিষ্কার আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যে সবাইকে অ্যারেস্ট করে তাদের জন্য ফাঁসি হয়, সেই ব্যবস্থাটা সিবিআইকে করতে হবে। কেননা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ্যমন্ত্রী হিসাবে তখন পুলিশকে বলেছিলেন যে আপনারা হয় রোববারের মধ্যে সব দুষ্কৃতিকারীদের ধরুন, ধর্ষণকারীদের, খুনিদের ধরুন, না হলে আমি সিবিআইকে দিয়ে দেব। সেই হিসাবে উনি সিবিআইকে একটা আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যেই খুনি ধর্ষণকারীদের অ্যারেস্ট করে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এবং সাথে সাথে যারা 14 এবং 15 তারিখের রাতে যারা আরজিকর হাসপাতালে ভাঙচুর চালিয়েছে, যারা এই চক্রান্ত করেছে যে এই রাজ্য সরকারকে ডিস্টেবিলাইজ করতে হবে, তাদের যারা যারা আছে ওই চক্রান্তে, যারা যারা এই চালিয়েছে এই আক্রমণটা আরজিকর হাসপাতালে, ইমার্জেন্সি সব জিনিসপত্র নষ্ট করেছে, ঘর ভাঙচুর করেছে, সবাইকে অ্যারেস্ট করতে হবে। সেই হিসাবে অ্যারেস্ট হচ্ছে এবং যেই চক্রান্ত চালাচ্ছে বামফ্রন্ট সরকার এবং বিজেপি যারা করে, তারা এই আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে রাজনীতি করছে, আমরা এই প্রতিবাদ আজকের এই অবস্থান ধর্মঘটের মধ্যে দিয়ে তাদের ওই চক্রান্তকে ব্যর্থ করব বলেই আমরা শপথ গ্রহণ করছি। এবং আমরা আশা করছি ডাক্তারবাবুরা, যেহেতু সিবিআই হাতে মাননীয় উচ্চ আদালত এই মামলাটি দিয়েছে, প্রত্যেকটি হাসপাতালে আমরা আমাদের অনুরোধ, বিশেষ করে যেহেতু আমি আরকেএসের সভাপতি আছি, ইসলামপুর হাসপাতালে আরকেএসে রায়গঞ্জে হাসপাতালের সঙ্গে জড়িত আছি, আপনাদের পাশে, ডাক্তারবাবুদের পাশে, ডাক্তারবাবু, সিস্টার, যত মেডিকেল পার্সোনাল আছেন সবার সাথে আমরা আছি, পাশে আমরা আছি। আপনারাও চিকিৎসা করুন, আমরা দায়িত্ব নিচ্ছি যে আপনাদের পাশে আমরা সবসময় থাকব। এরকম ঘটনা যদি পুনরাবৃত্তি না হয়, এরকম ঘটনা, তার জন্যে আমরা দাবি করছি দোষীদের ফাঁসির। কেন এরপরে কেউ যেন সাহস না করতে পারে যে কোনো ডাক্তার বা কাউকেই আমরা এইভাবে ওরা ধর্ষণ করে খুন করবে, এই সাহসটা যেন কোনো খুনি ধর্ষণকারী যারা হবে তারা যেন এই সাহসটা না পায়।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আরজিকর হাসপাতালে নারীকে ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর হাসপাতালে।
নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাই। সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো।
চিকিৎসা করো, চিকিৎসা করো।
সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো।
চিকিৎসা করো, চিকিৎসা করো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার মা বোনেদের লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলার মা বোনেদের সম্মান রক্ষার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলা জুড়ে রাম বামের শ্যামের চক্রান্ত ব্যর্থ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।